আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এনসিপির নাহিদ ইসলাম কত বড় বাটপার, একটু দেখেন, চিন্তা করে দেখেন। সারাদিন ভরে শিবিরের বিরুদ্ধে লেখালেখি করে অবশেষে জামাতের আমিরকে হসপিটালে দেখতে গিয়েছে। ও কি মনে করছে জামাতের আমিরকে দেখতে গিয়েছে, ও যে শিবিরের বিরুদ্ধে কথা বলছে, ও যে শিবিরের সাদিক কায়েম ভাইকে নিয়ে যে মিথ্যাচার করেছে, প্রোপাগান্ডা করেছে, তার সব ভুল ক্ষমা করে দেবে জামাত শিবিরের লোকজন? ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু নাহিদ ইসলামের বিরুদ্ধে শুরু হয়ে গেছে। ওইটা নাহিদ ইসলাম টের পেয়েই কিন্তু অবশেষে জামাতের আমিরকে দেখতে গিয়েছেন। ও ভাবছে জামাতের আমিরকে দেখতে গেলে পারে ও যে ভুল করেছে এবং সোশ্যাল মিডিয়ায় ওকে নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, ওকে যে নেগেটিভ করে ফেলানো হচ্ছে, এটা থেকে হয়তো জামাত শিবির ওকে নিস্তার দেবে। না না না, জামাত শিবির কিন্তু এর আগে একবার নাহিদ ইসলামকে ক্ষমা করেছে। প্রিয় দর্শক, আপনাদের মনে আছে এই নাহিদ ইসলাম, আপনারা অবগত আছেন মাহফুজের বোতল কাণ্ড। ওই সময় মাহফুজ জামাত শিবিরের বিরুদ্ধে একটা বেলম তুলেছিল, একাত্তরের বিষয়টি টেনে আনছিল এবং বলেছিল জামাতকে একাত্তরের বিষয়টি স্পষ্ট করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে। তো মাহফুজের সুরে সুর মিলিয়ে এই নাহিদও একই কথা বলেছিল, যার কারণে সারা বাংলাদেশে কিন্তু এনসিপি বিতর্কিত হয়েছিল। জামাত শিবিরের বিতর্কর কাছে এনসিপি কিন্তু নিবুনিবু অবস্থায় চলে গিয়েছিল। আপনারা দেখেছেন ওই সময় এনসিপি ঢাকায় একটা প্রোগ্রাম করছিল, একটা সমাবেশ করছিল। ওই সমাবেশে ওই মঞ্চে একটা লোকও আইছিল না। তখন ওইখানে আমরা কুত্তা শুয়ে থাকতে দেখেছি এনসিপির নেতৃবৃন্দরা সেখানে মঞ্চে, কিন্তু কিন্তু আশেপাশে কোনো নেতাকর্মী নাই, কোনো জনগণ নাই। তো এনসিপির অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো শুধুমাত্র জামাত শিবির নিয়ে উল্টোপাল্টো কথা বলার কারণে। তো এর পরবর্তীকালে আমরা দেখেছি যে না, তারা মাপ টাপ চায়, মোটামুটিভাবে পজিটিভ কথাবার্তা বলা শুরু করছে। পরবর্তীকালে দেখছে জামাত শিবির যে না, যেহেতু তারা মাপ চাইছে, তারা ওই পথ থেকে ফিরে এসেছে, তাদেরকে মাপ করে দিয়েছে। কিন্তু রিসেন্টলি আপনারা আবারও ভুল করেছেন, অর্থাৎ এই ভুল দ্বিতীয়বার জামাত শিবির ক্ষমা করবেন আপনাদেরকে। যতই জামাতের আমিরকে দেখতে যান, ভাবছেন যে সারাদিন আপনাকে নিয়ে বিতর্ক হয়েছে, অনেক লেখালেখি হচ্ছে আপনার বিরুদ্ধে, তো জামাতের আমিরকে দেখতে গেলে জামাত শিবিরের ভাইরা আপনাকে মাথায় তুলে নাচবে? না না, জামাত শিবির যেভাবে মাথায় উড়াইতে পারে, ওই মাথাটিকে মাটিতে ফেলতেও জামাত শিবির কিন্তু বেশি সময় নেয় না। অর্থাৎ দ্বিতীয়বার আপনাদেরকে আর সময় দেওয়া হবে না। প্রিয় দর্শক, এই নাহিদরা আপনারা জানেন গোপালগঞ্জে, সেখানে তারা কিন্তু বিবাদে পড়েছিল, তারা ডাকছিল না। বিএনপি কি তাদের ডাকে সাড়া দিয়েছিল? ছাত্রদল দিয়েছিল? দিছিল না। তাদের ডাকে সর্বপ্রথম সাড়া দিয়েছিল কে? এই সাদিক কায়েমরা, এস এম ফরহাদ, এই শিবির, এই জামাত শিবিরই কিন্তু তাদেরকে বাঁচানোর জন্য ওই গোপালগঞ্জের রোড মার্চ ঘোষণা করেছিল। তো ভুলে গেছে, ঠিক আছে। তো এরা যখন বিপদে পড়ে তখন জামাত শিবিরকে খোঁজে, আর বিপদ কাটে গেলে জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলে। প্রিয় দর্শক, দ্বিতীয়বারের মতন এদেরকে আর ক্ষমা করা হবে না ইনশাল্লাহ। এই গাদ্দারদেরকে দ্বিতীয়বার আর কোনো ক্ষমা করা হবে না। প্রিয় দর্শক, আমার কথার সঙ্গে কি একমত? তাহলে একটু কমেন্ট করে জানান, ভিডিও শেয়ার করেন।